সুন্দর করে ওয়াকিয়া উল্লেখ করে। আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় আল্লাহ যাদেরকে পরীক্ষা করে যাদের মৃত্যুবরণ করায়, আল্লাহ তাদের উঁচু মাকাম দান করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এতক্ষণ তো যত ঘটনা বর্ণনা করলাম পরীক্ষার জন্য নবী এবং রাসূলের ঘটনা, এবার একটা দাসীর ঘটনা আপনাদেরকে বলি। বিশ্বনবী যেদিন মেরাজের রজনীতে যায়, গাঁজাখড়ি গল্প না, গাঁজাখড়ি গল্প না, ইবনে কাসির তৃতীয় খণ্ড 17 নম্বর পৃষ্ঠার মধ্যে এই ওয়াকিয়া, এই ঘটনা উল্লেখ আছে। বিশ্বনবী যেদিন মেরাজের রজনীতে যায়, লক্ষ কোটি মাইল উপরে যখন উঠেছে, আল্লাহর নবী খেয়াল করে দেখলেন একটা জান্নাতি সুঘ্রাণ যেন আমার নবীর মুখে, কানের মধ্যে, নাকের মধ্যে ঢুকতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ডাকতে বলেন, ও জিবরাইল, এত লক্ষ কোটি মাইল উঁচু জায়গার মধ্যে কেমন জানি একটা সুঘ্রাণ পাচ্ছে, এই সুঘ্রাণ কোথার থেকে আসতেছে? জিবরাইল ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা একটা কবর থেকে উঠে আসতেছে। আল্লাহর নবী মনে করলেন কোন জলিল কদর পয়গম্বরের কবর থেকে মনে হয় উঠে আসতেছে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মনে মনে কি জানি চিন্তা করতেছেন। ও নবী, আমি জিবরাইল বলে দিচ্ছি, এটা কোন নবীর কবর থেকে আল্লাহ রাব্বুল আলামিন উঠায় না, বরঞ্চ একটা দাসীর কবর থেকে উঠে আসতেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী কিউরিসিটি আরো বেড়ে গেল, আহারে একটা দাসী, সাধারণ একটা দাসীর কবর থেকে এত সুন্দর সুঘ্রাণ উঠে আসতেছে। ও জিবরাইল বলো, আমার উম্মতের জন্য এই ঘটনা আমি উল্লেখ করব যাতে আমাদের উম্মতের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ও পর্দানিশি মা বোনেরা, একটুকাতে ঈমান ধ্বংস করা যাবে না মা। ও মা বোনেরা, তোমাদের ঘটনা বর্ণনা করতেছি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল বললেন।